বর্তমান সময়ে এরকম হাজার হাজার অনলাইন বিজনেস রয়েছে যেগুলো শুধুমাত্র whatsapp বিজনেসের থ্রু চলছে। হ্যাঁ, এটা সত্যি কথা, আর এটা হবে নাই বা কেন? এই whatsapp বিজনেসে এত ভালো ভালো ফিচার্স রয়েছে যেগুলো একটা বিজনেসম্যানের দরকার হয়, প্রয়োজন হয়, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে whatsapp বিজনেসে। এটা আমার whatsapp business নিয়ে প্রথম ভিডিও নয়, এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, কিভাবে সাজাবেন, সমস্ত কিছু। কিন্তু আজকের ভিডিওটা সেই সব ব্যাপারে নয়। এরকম ছোট ছোট বিষয়গুলো আপনারা নিজেরাই শিখে নিতে পারবেন, কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু সেটিংস রয়েছে যেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, এবং এই সেটিংসগুলো যদি আপনারা অন করেন বা এই সেটিংসগুলো যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অনলাইন বিজনেস অনেক বেশি সহজ হয়ে যাবে। আর প্রতিটা সময় whatsapp বিজনেসে কিন্তু নতুন নতুন অনেক রকম আপডেট আসছে। তো চলুন চলে যাব আমার ফোনের স্ক্রিনেতে এবং আপনাদেরকে বিশেষ কিছু ইম্পর্টেন্ট সেটিংসের কথা আজকে বলবো যেগুলো আপনার অবশ্যই দরকার হবে যদি আপনি whatsapp বিজনেসের থ্রু বিজনেস লিড করেন। তো ফোনের স্ক্রিনে যাওয়ার আগে এবং গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখানোর আগে আপনাদেরকে দু একটা কথা বলবো। অনেকেই দেখবেন নিজের পার্সোনাল যে ফোন নাম্বার থাকে সেই ফোন নাম্বার দিয়েই whatsapp বিজনেসের অ্যাকাউন্ট ওপেন করে থাকে এবং খুব আনপ্রফেশনালভাবে বিজনেস লিড করে। এটা কখনোই করবেন না। আপনার whatsapp বিজনেসের জন্য একটা আলাদা ফোন নাম্বার রাখবেন, যে ফোন নাম্বারটা আপনার বিজনেসের ফোন নাম্বার হবে, অর্থাৎ যত কাস্টমার থাকবে তাদের সাথে আপনি সেই ফোন নাম্বার দিয়েই কথা বলবেন। whatsapp business থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে বা আপনি যে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন আপনার বিজনেসের, সমস্ত কিছু একটাই ফোন নাম্বার ইউজ করে করবেন, তাহলে কিন্তু আপনার খুব সুবিধা হবে। আর নিজের পার্সোনাল নাম্বার দিয়ে কখনো বিজনেস লিড করবেন না whatsapp business বিশেষ করে, কেননা এটা যে নাম্বার দিয়ে আপনি নর্মাল বিজনেস ব্যবহার করেন সেই সেম নাম্বার দিয়ে কিন্তু whatsapp business ব্যবহার করবেন না, মানে করা যায়ও না এবং করবেনও না। যদি আপনার পার্সোনাল একটা আলাদা নাম্বার না থাকে তাহলে আজকেই সেটা বানিয়ে নিন। তার কারণ কোনো কাস্টমার যখন আপনার নাম্বার সেভ করবে তখন যেন সে আপনার নাম্বারের থ্রু আপনার গোটা যে প্রোফাইল সেটা যেন ভিজিট করতে পারে, সেটা যেন ভালোভাবে চেক করতে পারে, তার জন্য বিজনেসের একটা আলাদা ফোন নাম্বার থাকা জরুরি। এই whatsapp টা হচ্ছে আসলে একটা অনলাইন দোকানের মতো, যেটাকে আপনি সুন্দর করে সাজান। যেমন আমরা নর্মাল যদি একটা দোকান খুলি সেটাকে যেমন সুন্দর করে সাজাই, সেখানে যেমন মার্কেটিং করি, তো এটা হচ্ছে অনলাইন স্টোর। তো সেটাকে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রফেশনালভাবে যেন হয় সেটা, তার জন্য একটা আলাদা ফোন নাম্বার অবশ্যই রাখবেন যেটা বিজনেস পারপাসে আপনি ইউজ করবেন। সেকেন্ড যেটা বলবো যে যখন আপনি whatsapp business ডাউনলোড করেন আর একটা এক একটা স্টেপ পেরিয়ে আপনি যান এবং আপনার প্রোফাইলটা যখন আপনি সুন্দর করে সাজান, তখন দেখবেন আপনার বিজনেসের একটা লোগো দেওয়ার জায়গা আসে, যেটা আমাদের ডিপি যাকে বলে, whatsapp এর ডিপি। তো সেই বিজনেস লোগোতে অনেকেই নিজের ফটো দিয়ে রাখে, মানে বিজনেস করছে, বিজনেসের দোকানের নাম দিয়ে রেখেছে, তার সাথে সাথে লোগোতে নিজের ফটো দিয়ে রেখেছে। তো এটা কখনোই করবেন না। বিজনেসের একটা লোগো বানাবেন, লোগো কীভাবে ডিজাইন করবেন এই নিয়েও আমার ভিডিও রয়েছে। গুগলে জাস্ট যাবেন এবং লোগো ডিজাইনার বলে সার্চ করবেন এবং ওয়েবসাইটগুলোতে ঢুকবেন, খুব সহজে ফ্রিতে আপনি সুন্দর সুন্দর লোগো ডিজাইন করতে পারবেন। সেখান থেকে একটা নর্মাল লোগো বানিয়ে অবশ্যই সেটাকে ইউজ করবেন। কখনোই নিজের প্রোফাইল পিকচারে, মানে বিজনেস প্রোফাইল পিকচারে কিন্তু নিজের ফটো লাগাবেন না, এটা খুবই আনপ্রফেশনাল একটা ব্যাপার। আর একটা কথা বলি যে নাম যেটা সেটা দেবেন আপনার বিজনেসের নাম, মানে whatsapp বিজনেসে আপনি ক্যাটালগ সাজাচ্ছেন, সব কিছু করছেন, অথচ নামেতে নিজের নামটা দিয়ে রেখেছেন, এটা কখনোই করবেন না। যেটা বিজনেসের নাম আপনার সেইটাকেই দিয়ে রাখবেন, সেটাই যাতে লোকের কাছে দেখায়, ঠিক আছে। এরপর যেটা সেটা হচ্ছে whatsapp বিজনেসের যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশন বা অ্যাবাউট যেটাকে বলি whatsapp এ, তো সেই ডেসক্রিপশনে অবশ্যই দুখানা ফোন নাম্বার ইউজ করবেন, মানে অল্টারনেটিভ একটা ফোন নাম্বার আপনি দিয়ে রাখবেন যদি পারেন তো। তার কারণ কি, যখন আপনি যে নাম্বারটা দিয়ে whatsapp business ওপেন করেছেন সেই নাম্বারটা দিয়েই আপনি সবকিছু করছেন, সেই whatsapp বিজনেসে আপনি অ্যাড চালাচ্ছেন, মার্কেটিং করছেন। তো কোনো কারণে যদি আপনার whatsapp বিজনেসটা কখনো ব্যান হয়ে যায় তাহলে কাস্টমার যাতে সেকেন্ড নাম্বারের থ্রু আপনাকে যাতে যোগাযোগ করতে পারে তার জন্য ডেসক্রিপশানে চেষ্টা করবেন ইমেল আইডি, বা যদি ইমেল আইডি নাও পারেন তাহলে ডেসক্রিপশানে একটা এক্সট্রা ফোন নাম্বার যুক্ত করে রাখবেন। আর একটা কথা মিসিং হয়ে গেল, সেটা হচ্ছে প্রোফাইলে যে আপনার লোগোটা দেবেন তার পিছনে দেখবেন প্রোফাইলের পিছনে একটা ব্যানার দেওয়ার জায়গা থাকে, তো সেটাও কিন্তু খুব অ্যাট্রাকটিভ একটা ব্যানার বানাবেন। যদি আপনারা না পারেন তাহলে ক্যানভা অ্যাপ ইউজ করে বানাতে পারেন। ক্যানভা হচ্ছে এই সমস্ত ব্যানার লোগো বানানোর একটা অন্যতম সোর্স। তো সেখানে গিয়ে আপনি একটা ব্যানার বানাবেন, যেমন ফেসবুকেতেও আমাদের পেজেতেও ব্যানার দিতে হয়, তেমনি whatsapp বিজনেসেও আপনি একটা লোগো দেবেন এবং একটা ব্যানার দেবেন, অবশ্যই দেবেন, কেননা এই লোগো এবং ব্যানারই কিন্তু মানুষ মনে রাখে। আপনার বিজনেসের নামটা হয়তো ভুলে যাবে কিন্তু লোগোটা সে মনে রাখবে, তাই জন্য লোগো এবং পিছনের যে ব্যানার এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনেতে, আর বিশ্বাস করুন আপনি অনলাইন বিজনেস করতে গেলে আপনার যা যা কিছু দরকার হবে সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এখানে ডান দিকে যে থ্রি ডটটা রয়েছে সেই থ্রি ডটে আমি যাব, এবং আজকে আমি যেহেতু বলেছি স্পেশাল কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো, তাই নর্মাল সেটিংসগুলোর ব্যাপারে আর বলছি না। যদি আপনাদের নতুন কোনো ভিডিওর প্রয়োজন পড়ে যে নর্মাল সেটিংস এবং এই টুলস অপশানে যেগুলো থাকে, টুলস অপশানে যত কিছু রয়েছে সেগুলো সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি একদম বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। কিন্তু আজকে আমি বলবো এই থ্রি ডটে গিয়ে সেটিংস অপশানে যাব আমরা, এবং সেটিংসে গিয়ে আমরা বিশেষ কিছু সেটিংসের কথা আজকে বলবো। ফার্স্ট যেটা রয়েছে দেখুন মেটা ভেরিফাইড, মানে আপনারা হয়তো অনেকেই জানেন না, দেখবেন যখন whatsapp এর থ্রু আমাদের মানে whatsapp থেকে যদি আমাদের কাছে কোনো মেসেজ আসে তখন দেখবেন whatsapp লেখার পাশাপাশি সেখানে একটা নীল রঙের রাইট চিহ্ন থাকে। তো সেই নীল রঙের রাইট চিহ্নটা কিন্তু মেটা ভেরিফাইড হওয়ার ফলেই হয়। অনেক বিজনেসও রয়েছেন দেখবেন, যদি ধরুন কোনো ব্যাংক থেকে এস এম এস আসছে বা আপনি বুঝবেন কি করে যে কোনো একটা বিজনেসের প্রোফাইলটা আসল প্রোফাইল কিনা, তার জন্য দেখবেন অনেক প্রোফাইলের পাশে কিন্তু মেটা ভেরিফাইডের একটা চিহ্ন আসে, যেটা নীল রঙের রাইট চিহ্ন হয়। তো সেটা এখান থেকেই হয়। এটার জন্য কিন্তু whatsapp কে আমাদের পেমেন্ট করতে হয়। যদি আমি মেটা ভেরিফাইডে ক্লিক করি, দেখুন এখানে নীল রঙের রাইট চিহ্নটা এসছে এবং নিচে আমাদেরকে মেটা বলে দিচ্ছে যে অথেন্টিসিটি এবং কাস্টমারের কাছে ভেরিফাই ব্র্যান্ড হিসেবে যদি আমরা একটা পরিচয় মানে পেতে চাই তখন আমাদেরকে মেটা ভেরিফাইড হওয়ার প্রয়োজন রয়েছে। যদি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিই এখানে, এরপর আমাদেরকে whatsapp দেখাচ্ছে যে প্রথম মাসে আমাদেরকে পঁয়তাল্লিশ টাকা দিয়ে এটা নিতে হবে। আমি আগে বললাম এটা পেমেন্ট করতে হয় whatsapp কে, এবং তার পরের মাস থেকে দেখবেন ছশো চল্লিশ বা উনচল্লিশ পার মান্থ কিন্তু পেমেন্ট করতে হয় এই ভেরিফাইড চিহ্নটার জন্য। এটা কেন নেওয়া হয়? যাতে যখন আমরা কোনো কাস্টমারের কাছে মার্কেটিং মেসেজেস পাঠাবো তখন যাতে সে বুঝতে পারে যে আমার যে কোম্পানি বা ব্র্যান্ডের নাম যেটা সেটা সত্যিকারেই একটা ব্র্যান্ড এবং তার সত্যিকারেই বিশ্বাসযোগ্যতা রয়েছে, এটা প্রমাণ করার জন্য কিন্তু মেটা ভেরিফাইড হয়। তো এখানে গেট বিজনেস স্ট্যান্ডার্ডে যদি ক্লিক করে দিই তারপরেই আমাদেরকে পে নাও অপশন আসবে। এখানে আই এগ্রির যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করে যদি আমরা পে নাও করি তাহলে কিন্তু পেমেন্ট করতে বলবে। যাই হোক, আমরা আর কিছু দেখাচ্ছি না। এটা হচ্ছে মেটা ভেরিফাইডের ব্যাপার। এখানে প্রাইভেসি বলে অপশনটা যেটা দেখতে পাচ্ছি সেই প্রাইভেসি অপশনে যদি যাই, প্রথমেই রয়েছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। অর্থাৎ আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা ঠিক করতে পারবো যে আমাদের যে লাস্ট সিন, মানে দেখবেন আমাদের প্রোফাইলের নামের নিচে ছোট ছোট করে লেখা থাকে যে লাস্ট সিন, মানে লাস্ট আমি কখন whatsapp অ্যাক্টিভ ছিলাম সেটা দেখা যায়, এবং তার নিচে লেখা রয়েছে who can see when I am online, মানে আমি যদি অনলাইনে আসি, মানে whatsapp এ যদি আমি অন হই তাহলে কে কে দেখতে পাবে। তো এখানে যদি আপনারা এভরি ওয়ান করে রাখেন তাহলে সব সময় আপনার লাস্ট সিন এবং অনলাইনটা সবাই দেখতে পাবে। যদি আপনি মাই কন্ট্যাক্ট করেন তাহলে আপনার কন্ট্যাক্টে যারা রয়েছে তারাই শুধুমাত্র দেখতে পাবে। তো বিজনেসের ক্ষেত্রে আপনার যেটা পছন্দ হবে, যেটা আপনি পছন্দ করবেন সেটাই করে রাখবেন। এখানে যদি আপনি চান যে কেউই আপনার লাস্ট সিন এবং অনলাইন দেখতে পাবেন না, তাহলে নোবডি করে রাখতে পারেন এবং নিচেরটা সেম অ্যাজ লাস্ট সিনটা করে রাখতে পারেন। নিচেরটা কেউই আপনার লাস্ট সিন এবং অনলাইন যদি আপনি আসেন তখন সেটাও দেখতে পাবে না। তো তার নিচে রয়েছে প্রোফাইল ফটো। প্রোফাইল ফটোটা আমাদের কে কে দেখতে পাবে? তো যেহেতু এটা বিজনেস প্রোফাইল তো সবসময় এভরি ওয়ান করে রাখবেন, কেননা প্রোফাইল ফটো অবশ্যই আপনি সবাইকে দেখাতে চাইবেন। তার নিচে রয়েছে অ্যাবাউট, অর্থাৎ আমাদের বিজনেসের যে ডেসক্রিপশনটা আমরা দিয়েছি সেটা কে কে দেখতে পাবে। এখানে অবশ্যই সবসময় এভরিওয়ান করে রাখবেন যাতে সবাই দেখতে পায়, যেহেতু এটা বিজনেসের জন্য, পার্সোনাল অ্যাকাউন্টের জন্য নয়। তার নিচে my contact, my contact except বলে যে অপশনটা রয়েছে সেখানে আপনি আপনার কন্ট্যাক্ট থেকে কিছু কিছু মানুষকে কিন্তু সিলেক্ট করতে পারেন যারা আপনার অ্যাবাউটটা বা আপনার প্রোফাইল ফটোটা দেখতে পাবে না। তো এই সমস্ত সেটিংসের নিচে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস রয়েছে। তো স্ট্যাটাসেও সেম, আপনি যদি চান কাউকে বাদ দিতে, স্ট্যাটাস দেখবে না, তো তাকে বাদ দিতে পারেন। তার নিচে রয়েছে রিড রিসিপ্ট, অর্থাৎ আপনি যদি আপনাকে কেউ এস এম এস পাঠায়, আপনি যদি সেই এস এম এসটা দেখেন তখন দেখবেন whatsapp এ ব্লু টিক হয়ে যায়। তো আপনি যদি চান যে সেটা না হয় তাহলে এটাকে বন্ধ করে রাখবেন। তো রিড রিসিপ্ট বন্ধ করে রাখলে আপনি কাউ কারোর এস এম এস যদি দেখেনও তাহলে সে বুঝতে পারবে না যে আপনি এস এম এসটা দেখেছেন কি দেখেননি। দেখবেন অনেকেই এটা অন করে রাখে যাতে বিরক্ত না হয় মানুষ, মানে প্রচণ্ড এস এম এস এলে যেহেতু বিরক্ত হয় তো তার জন্য এটাকে বন্ধ করে রাখে। যদি আপনি চান তাহলে এটাকে বন্ধ করে রাখতে পারেন। তার নিচে রয়েছে ডিফল্ট মেসেজ টাইমার, তো এটাতে আমরা ক্লিক করে দেবো। আপনি যদি চান যে আপনার চ্যাটসের যত কিছু আপনি কথা বলেছেন কাস্টমারের সাথে, যা কিছু ঘটেছে চ্যাটের মধ্যে, সেগুলো নির্দিষ্ট টাইম পরে ডিলিট হয়ে যাক, তাহলে কিন্তু আপনি এটাকে অন করবেন। তাছাড়া এটাকে অফ করে রাখবেন। দেখুন অফই রয়েছে, আর অফই করে রাখবেন। যদি আপনি অন করে রাখেন তাহলে গুরুত্বপূর্ণ যে সমস্ত চ্যাটস রয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট টাইম, যেমন এখানে দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা, সাত দিন, নব্বই দিন, এরকম টাইম দেওয়া রয়েছে। তো আপনি যদি এগুলোকে সিলেক্ট করে রাখেন বা আপনি জানেনও না আপনার whatsapp এ যদি এগুলো সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন চ্যাটগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি। সেই সমস্ত চ্যাট কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে সাত দিন বা নব্বই দিন পরে। তো এটাকে সবসময় খেয়াল রাখবেন যেন এটা অফ থাকে, যাতে আপনার গুরুত্বপূর্ণ যত চ্যাটস রয়েছে, আপনি যে সমস্ত কাস্টমারের সাথে যা কিছু কথা বলেছেন সেগুলো যেন সঠিকভাবে সুরক্ষিত থাকে। তার নিচে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে, দেখুন গ্রুপস বলে। তো এই গ্রুপসে আপনি ঠিক করতে পারবেন যে আপনাকে অন্যান্য গ্রুপে কে অ্যাড করতে পারবে। এটা সবসময় নোবডি করে রাখবেন। নোবডিটা যদি নাও করতে পারেন তাহলে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট বলে একটা অপশন রয়েছে, সেটাতে গিয়ে যে কোনো কন্ট্যাক্টের একজনকে সিলেক্ট করে নেবেন, তারপরে এটাকে অন করে দেবেন। কেন বলছি, অনেক সময় দেখবেন কোনো বিজনেস প্রোফাইলকে বা আমাদের নর্মাল whatsapp এও দেখি আমরা যে যে কেউ আমাদের নাম্বারটা নিয়ে কোনো একটা গ্রুপে ঢুকিয়ে দিল এবং সেই গ্রুপে হয়তো কোনো আননোন কোনো মেসেজ আসছে, আননোন কোনো লিঙ্কস আসছে যেগুলোতে আপনি বাই চান্স ক্লিকও করে দিতে পারেন। তো এরকম অনেক কিছু খুব ভয় থাকে অনেক কিছু করার, হয়তো আপনার ফোনটা আপনার বাচ্চা নিয়ে নিয়েছে, দিয়ে কোনো কিছুতে ক্লিক করে দিল, এরকম কিছু ঘটতে পারে। তার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন এটাকে নোবডি করে রাখার গ্রুপসটাতে, যাতে আপনাকে কেউ আপনার পারমিশন ছাড়া কোনো অন্য আননোন গ্রুপেতে জয়েন না করাতে পারে। তার জন্য এটাকে নোবডি করে রাখবেন। তার নিচে রয়েছে লাইভ লোকেশন, এটা আমাদের দরকার নেই। যদি আপনি চান আপনার লাইভ লোকেশন whatsapp এর সাথে শেয়ার করতে তাহলে করতে পারেন। তাছাড়া রয়েছে কলস, কলস অপশনেও তাই সাইলেন্স আননোন কলার্স, তো এটা কখনোই অন করবেন না। তার কারণ কি, আপনি যখন একটা বিজনেস করতে যাচ্ছেন আপনাকে আননোন ব্যক্তিরা যে ফোন করবে এটাই স্বাভাবিক। যদি আপনি এটাকে অন করে রাখেন তাহলে আননোন ব্যক্তির যত কলস সেগুলো কিন্তু সাইলেন্ট হয়ে যাবে, আসবে না আপনার কাছে। তো সেক্ষেত্রে অনেক রকম সমস্যা হবে। আপনি অবশ্যই এটাকে অফ করে রাখবেন, কারণ আপনি একটা বিজনেস করছেন, এটা কোনো পার্সোনাল প্রোফাইল নয় যে এটাকে আমরা অন করে রাখবো। তার নিচে রয়েছে ব্লকড কন্ট্যাক্টস, অর্থাৎ আপনি যাদেরকে ব্লক করেছেন সেগুলোকে এখানে দেখতে পাবেন। তার নিচে রয়েছে অ্যাপ লক, অর্থাৎ আপনি এই whatsapp বিজনেসটাকে লক দিতে পারেন যাতে আপনার ফোনটা নিয়ে সহজেই কেউ অ্যাক্সেস না করতে পারে।
যেমন দেখুন এখানে আনলক উইথ বায়োমেট্রিক, নয় আপনি ফিঙ্গারপ্রিন্ট, নয় আপনার ফেস স্ক্যানার, নয় আপনি পিন বা প্যাটার্ন, যা কিছু দিয়ে আপনার বিজনেসটাকে কিন্তু সঠিকভাবে সুরক্ষিত রাখতে পারবেন। এটাকে আমি বলবো যে অবশ্যই অন করে রাখবেন এবং নিজের একদমই আপনি নিজে জানেন এরকম কোনো একটা পাসওয়ার্ড দিয়ে রাখবেন, যাতে আপনার বাড়ির অন্যান্য মেম্বাররা, বাচ্চা মেম্বাররা বা আপনার বন্ধু বান্ধব কারোর হাতে যদি কখনো ফোনটা পড়ে সে যেন আপনার whatsapp বিজনেসের অ্যাক্সেসটা না নিতে পারে। তার জন্য বলবো যে অবশ্যই এটাকে অন করে রাখবেন, পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবেন নিজের whatsapp বিজনেসটাকে। তার নিচে রয়েছে চ্যাট লক। তো বিশেষ কোনো ব্যক্তির যদি চ্যাটকে আপনি লক করতে চান, যেটা আর কেউ দেখতে পাবে না, যে চ্যাটটা যেটা একটা পার্সোনাল পাসওয়ার্ডের মাধ্যমে সিকিওর থাকবে, তাহলে সেটা আপনি এই অপশন থেকে করতে পারবেন। এইখানে খুব গুরুত্বপূর্ণ দুটো সেটিংস রয়েছে যেগুলোকে আপনি অন করে রাখতে পারেন। নিচে দেখুন মাঝখানে রয়েছে protect I P address in calls, অর্থাৎ whatsapp এর থ্রু আপনি যত কল করছেন সেই কলগুলোর মাধ্যমে যাতে আপনার আইপি অ্যাড্রেস লিক না হয় তার জন্য আপনি এটাকে অন করে রাখতে পারেন। তার নিচে রয়েছে ডিসেবল লিঙ্ক প্রিভিউ, অর্থাৎ দেখবেন কোনো কেউ যদি আননোন সোর্স থেকে আমাদেরকে কোনো লিঙ্ক পাঠায় তাহলে সেটা ডিসেবল হয়ে থাকবে, মানে যে নীল রঙের লিঙ্ক থাকে যেটাতে আমরা ক্লিক করে দিই বা হঠাৎ করে আমরা না চাইতেও ক্লিক হয়ে যাবে, এরকম যাতে না হয় সেই লিঙ্কটা যেন ডিসেবল হয়ে থাকে এবং আমরা সেটা প্রিভিউ করার পরেই যাতে লিঙ্কটাতে ক্লিক করতে পারি, এরকম একটা সেটিংস হচ্ছে এটা। এটাকে যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বা কোনো থার্ড পার্টি আননোন ব্যক্তির থেকে যদি কোনো লিঙ্ক আপনার কাছে আসে সেই লিঙ্কে কিন্তু আপনি চট করে ক্লিক করবেন না, এই ভয়টা কিন্তু থাকবে না। তো এই দুটো সেটিংসকে আপনি অন করে রাখবেন। তার নিচে রয়েছে দেখুন প্রাইভেসি চেক আপ। তো প্রাইভেসি চেক আপে যদি আমরা ক্লিক করি, choose who can contact you, মানে কারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে সেটা আমরা সিলেক্ট করতে পারবো। এখানে রয়েছে গ্রুপস, সাইলেন্স, আননোন কলার্স, তো এগুলো সম্পর্কে আমরা আগেই জেনে নিয়েছি, কোন কোনো গ্রুপে আপনাকে ঢোকাতে পারবে না, তার জন্য এই ওপরের সেটিংসটা। যাই হোক, তার নিচে রয়েছে কন্ট্রোল your personal information. তো এখানে যদি আমরা ক্লিক করি তখন দেখবেন profile photo, last seen and online, read receipt, তো এগুলো আমরা আগেই দেখে নিয়েছি, এগুলোর আমাদের দরকার নেই। তার নিচে রয়েছে add more privacy to your chats. এখানে দেখুন সবচেয়ে নিচে end to end encrypted backups বলে একটা অপশন রয়েছে, এই অপশনটাতে গিয়ে কিন্তু আপনারা টার্ন অন করে দেবেন। এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, এই পাসওয়ার্ডটা আপনি অবশ্যই কোথাও লিখে নিজের ফাইলে, নিজের আলমারিতে কোথাও যত্ন করে রাখবেন। এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনি যদি আপনার ডিভাইসটা কখনো হারিয়ে যায়, মানে আপনার ফোনটা হারিয়ে গেল, কোথাও পড়ে গেল, ভেঙে গেল, ডেড হয়ে গেল, ফোনটা থেকে আপনি whatsapp বিজনেসের ব্যাকআপ আর নিতে পারছেন না, তখন কিন্তু আপনি অন্য ডিভাইসে যখন লগ ইন করবেন whatsapp বিজনেসটা, তখন যাতে আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনার ব্যাকআপটাকে রেস্টোর করতে পারেন তার জন্য কিন্তু এই অপশানটা দিয়েছে। তো আপনি এমন একটা পাসওয়ার্ড এখানে দেবেন যে পাসওয়ার্ডটা আপনি সবসময় মনে রাখতে পারবেন বা সেই পাসওয়ার্ডটাকে কোথাও লিখে আপনি যত্ন সহকারে রাখতে পারবেন।
এই পাসওয়ার্ডটা যদি হারিয়ে যায় তাহলে এখানে লেখা আছে দেখুন, if you forget your password, যদি আপনি পাসওয়ার্ডটা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু তাহলে কিন্তু whatsapp আমাদের যে চ্যাটের ব্যাকআপ বা আমাদের whatsapp বিজনেসের যত ব্যাকআপ সেগুলো কিন্তু কোনোটাই রেস্টোর করতে পারবেন না, যেহেতু এটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড। মনে রাখবেন এটা ভালোভাবে। এটাকে যদি আপনারা অন করেন এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেন, সেই পাসওয়ার্ডটাকে কোথাও লিখে যত্ন সহকারে রাখবেন। এরপরে নিচে রয়েছে দেখুন add more protection to your account. এখানে ক্লিক করলে আমরা দুটো অপশন বিশেষভাবে দেখব। টু স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ এখানে আমাদেরকে একটা পিন জেনারেট করতে হবে। এগেন ওই পিনটা আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। যখন আপনি নতুন কোনো whatsapp business ডাউনলোড করবেন তখন কিন্তু আপনাকে এই পিনটা সেখানে দিতে হবে। তো টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনি করে রাখেন, একটা পিন যদি জেনারেট করে রাখেন, তাহলে কিন্তু সহজে আপনার ডিভাইসটা যদি অন্য কারোর হাতে পড়ে বা বা আপনার নাম্বারটা দিয়ে যদি অন্য কেউ নিজের ফোনে নিজের অ্যাক্সেসটা, আপনার বিজনেসের অ্যাক্সেসটা নিতে চায়, তাহলে কিন্তু নিতে পারবে না। তার জন্য টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন করে রাখবেন এবং একটা পিন কিন্তু সেট করে রাখবেন। তার নিচে পাস কিজ রয়েছে, তার নিচে রয়েছে রিকভারি ইমেল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রিকভারি ইমেলে গিয়ে কিন্তু আপনি একটা ইমেল এখানে দিয়ে রাখবেন, মানে আপনি যে জিমেলটা দিয়ে সমস্ত কাজ করেন সেগুলো তো দেবেনই, তার সাথে একটা রিকভারি জিমেল আপনি এখানে দিয়ে রাখবেন। কেন? যদি কখনো আপনার whatsapp business লস হয়ে যায়, আপনার ডিভাইস হারিয়ে যায় বা ডেড হয়ে যায় বা যে কোনো কারণে আপনি যদি অ্যাক্সেস হারিয়ে ফেলেন, তাহলে ওই জিমেলটা দিয়ে কিন্তু আপনি whatsapp বিজনেসটাকে আবার রিকভার করতে পারবেন এবং সমস্ত চ্যাটের কিন্তু ব্যাকআপ ওই ইমেলেতে সেভ হয়ে থাকবে। তাই রিকভারি ইমেল অবশ্যই যুক্ত করে রাখবেন। আজকের ভিডিও এতটাই। যদি আজকের ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই ইনফরমেশন যদি আপনারা আরও জানতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।